ফ্রন্ট লুক থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট দুইশো পার্সেন্ট অরিজিনাল আছে, দেখেন।
রানা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাই? আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস বাইশ বাই ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। আর আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি।
আজকের ভিডিওতে কিনে আসছেন ভাই?
আজকে ছোট মরিচের ঝাল বেশি, এমন একটা গাড়ি দেখাবো, এটার পারফরমেন্স কোনো অংশই কম পাবে না, বাট বাজেট কম, মডেল আপ আপ মডেলের একটা গাড়ি দেবো কম বাজেটে। এটা হচ্ছে ফোর টয়োটা ভিটস, দশের মডেল, ষোলো রেজিস্ট্রেশন, এক হাজার সিসির গাড়ি। গাড়ির ফ্রন্ট লুক থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট দুইশো পার্সেন্ট অরিজিনাল আছে, একশো পার্সেন্ট না, দুইশো পার্সেন্ট অরিজিনাল আছে। সামনের গ্লাস থেকে শুরু করে সাইডের গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, গ্লাসের সেন্সর সহ দেওয়া আছে। আর টায়ারগুলো অ্যাজ ইউজুয়াল নতুন পাবে, চারটা টায়ারই গাড়ির সাথে। এবং লুকিং মিররের সাথে পাবে ইন্ডিকেটর লাইট, এবং প্রত্যেকটা পার্টে দেখেন নিকেল আছে। ভেতরে দেখেন অরিজিনাল যে আইসো ফিক্সের যে ফেব্রিকের কাভার, সিট কাভারটা থাকে সেটাই পাবে। পেছনে চলে আসি, দেখেন পেছনটাও তেমন ঠিক একই অবস্থা, অরিজিনাল অবস্থায় পাবে। আর একদম পেছনে যদি আমরা দেখাই, অরিজিনাল ব্যাকলাইট, ভিটসের লোগো, টয়োটার লোগো, হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল পাবে। দেখেন জি,
পিছনে ভালো স্পেস আছে ভাই, ছোট ফ্যামিলির জন্য বেস্ট,
ছোট ফ্যামিলির জন্য বেস্ট। আর এই গাড়িটার সামনে পিছনে সেফটির জন্য এসএসের বাম্পার আছে, অরিজিনাল স্টিকার ফোর গ্রেডের, এবং প্রত্যেকটা পার্ট দেখেন বাবু ভাই।
একদম কিউট গাড়ি।
জি
এ হচ্ছে সামনের রোড।
জি, এদিকটা দেখেন প্রত্যেকটা পার্ট ফ্রেশ অবস্থায় পাবে, এসি প্যানেল পাবে সফট টাচ। আর এই গাড়িটার মাইলেজও সীমিত আছে, একদম চমৎকার কন্ডিশন আছে গাড়িটা,
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
না বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন। হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন,
সিসিটা কত ভাই এটা?
এক হাজার সিসি ভাইয়া।
সিসি হচ্ছে এক হাজার, সেক্ষেত্রে মাইলেজটা ভালো পাওয়া যাবে।
জি, মাইলেজ ভালোভাবে, অরিজিনাল স্টিকার আছে, লাইটগুলো এখনও অরিজিনাল পাবে।
সাথে একটা ভিআইপি হর্ন আছে নাকি?
জি জি, ভিআইপি হর্ন আছে,
একদম অ্যাক্টিভ,
একদম অ্যাক্টিভ, আমি দেখায় দিব।
কাস্টমার আসলে দেখাবেন,
হ্যাঁ হ্যাঁ, আর ছোট গাড়ি হইলেও দেখেন সাসপেনশন পাবে ভালো। দশের মডেল, ষোলো রেজিস্ট্রেশন, মেরুন কালার, স্মার্ট কার্ডের মালিক, তেলের গাড়ি, টয়োটা ভিটস। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা নয় লক্ষ বিশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি, আর মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।